আমরা জায়গায় বসে আছি, স্যার স্যার ওই জায়গায় এই জায়গায় আইলো, আইসে হুন্ডাটা রাইখে এমনি টালুমালু করতে করতে ঢুকছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
জায়গা ঢোকার পরে ভিতরে ঢুকছে, ঢোকার পরে জানলা খুলছে, দেখছে যে আশেপাশে কেউ আছে নাকি।
রাজবাড়ীর কালুখালী উপজেলায় ছাত্রকে প্রাইভেট পড়াতে এসে শিক্ষক প্রবাসীর স্ত্রীর সাথে অর্থাৎ ছাত্রের মায়ের সাথে অনৈতিক কাজে আপত্তিকর অবস্থায় নিজ ছেলের কাছেই ধরা পড়েন। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
প্রতিদিনের মতো প্রবাসীর ছেলে ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া ছাত্রকে পড়াতে আসেন গৃহ শিক্ষক। এ সময় ছাত্র তার শিক্ষকের জন্য নিজ রুমে অপেক্ষা করেন। প্রাইভেটের সময় অতিবাহিত হয়ে যেতে থাকলে ছাত্র তার শিক্ষককে বারবার ডাকাডাকি করেন। কোনো সাড়া শব্দ না পেয়ে ছাত্র তার রুম থেকে বের হয়ে তার মাকে ডাকেন। মায়েরা কোনো সাড়া শব্দ না পেয়ে যেখানে মা নাস্তা তৈরি করছিলেন তাদের জন্য সেখানে যান। গিয়ে দেখেন সেখানে নেই।
আমরাই।
অতঃপর ছাত্র তার মায়ের রুমের কাছে যান। গিয়ে দেখেন মায়ের রুমের দরজা জানলা সবকিছু বন্ধ। বাইরে থেকে বারবার ধাক্কাধাক্কি করার পরে ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে ছাত্র প্রতিবেশীদেরকে ডাকাডাকি করেন। তখন প্রতিবেশীরা এসে বাইরে চিল্লাচিল্লি শুরু করলে ভেতর থেকে দরজা খুলেন। তখন প্রতিবেশীরা ভেতরে ঢুকে কিছু বুঝতে আর বাকি থাকে না যে ভেতরে দীর্ঘ সময় কি হয়েছে। ধরা পড়ার পরে প্রবাসীর স্ত্রী নিজ সন্তানের উপর ক্ষিপ্ত হন।
ভিডিও করতেছে শুয়োরের বাচ্চা,
এটা এটা অবাঞ্ছিত, মানে ভিডিও করিস না, ভিডিও করিস না, এটা কিন্তু অবাঞ্ছিত নাই।
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, বাড়া বাড়া মারা বাড়া।
না ভাই, না না, এটা বন্ধ।
তোমার ঘর।
তখন তাদের দুজনকে বারান্দায় এভাবেই রশি দিয়ে বেঁধে রাখে প্রতিবেশীরা। ওই ছাত্র প্রতিবেশীদের কাছে এটাও বলেন যে তার মা প্রতিদিনই এই স্যারকে আলাদা রুমে নিয়ে নাস্তা করান।
ঘটনা ঘটনা হলো আমরা ওই জায়গায় বসে আছি, স্যার স্যার ওই জায়গায় এই জায়গায় আইলো, আইসে হুন্ডাটা রাখিয়ে এমনি কালো মালো করতে করতে ঢুকছে।
হ্যাঁ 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 হুম
জায়গা ঢুকার পরে ভিতরে ঢুকছে, ঢুকার পরে জানলা খুলছে, দেখছে যে আশেপাশে কেউ আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ হুম
পরে আমরা হইলে গেন এই জায়গা মেলাখন এই জায়গা মেলাখন আছি, দেখতেছি বাড়ায় নাকি বাড়ায় নাই।
হুম
পরে আমরা ডাক দিছি, তার তারে ডাক দিছি, দরজা খুলতে চায় না, পরে জোর করে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোর করে দেখি কি যে সে কি অবস্থায়,
হ্যাঁ হ্যাঁ
উলঙ্গ অবস্থা আছে।
উলঙ্গ অবস্থায় জায়গা ওই আসতেছে। আর এনে ইনার ঠিক আছে, কয় কি না ওনার কিছু করেন না, ওনার কিছু করেন না।
হ্যাঁ। ও, স্যারের নাম কি?
তো স্যারের নাম কি?
স্যারের নাম তো শমশের।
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 শমশের। আমি দেখি নাই, আমি হলো পরে আইছি।
আমরা তো দেখলাম যে রাস্তায় তো শুনলাম, ঠিক আছে, যে এখানে বলে কাম আছে।
হ্যাঁ জি জি
এখন আসে প্রকাশ্য দেখলাম আমার মোজাম কাকার বউ আর ওই ঠাকুর পাড়া সংসার মাস্টার বলে পোলা বলে পেট পড়ায়, ঠিক আছে, ছেলে মেয়ে পড়ায়।
জি জি হ্যাঁ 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 জি জি
আসে দেখলাম যে দেখলাম যে ঠিক আছে, সালে নুনু খোলা খোলা, আর মহিলা দেখলাম ঠিক আছে, সবকিছু ঠিক ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি দেখলাম যে সবকিছু ভিজা। এই
হ্যাঁ, না এটা তো ধর্মই, কারোর কথা রিপন কোনে গেল
প্রতিবেশীরা এটা আরো আগে বুঝতে পেরে তাকে সাবধান করেছিলেন, কিন্তু প্রবাসীর স্ত্রী কোনো কথা আমলে নেননি। অতঃপর হাতে নাতে প্রতিবেশীর কাছে ধরা পড়েন।
এই পাড়ার লোক সকলে, ছোট বড় সকলেই জানে। এটা কি আনাগুলো আপনি পান নাই? পান নাই আপনি? শোনেন নাই? জামান নিয়ে এটা হইতেছে, এটা সমালোচনা হইতেছে।
না না।
না না না,
তাহলে লম্বা
আমি ও এনে কাকিরা আছে, কিছু বললাম না। কাকি যান, আমি আমি ওই সংসারের নুনু কেন নুনু খালবো, আপনার দেখ ঘুরাবেন, আমি একটা পাথর বাঁধবো, ঠিক আছে? লাইফটা ভাবেন তো।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন অবক্ষয়ের বিপক্ষে মতামতগুলো কমেন্ট বক্সে তুলে ধরুন। সবসময় এমন বাস্তব ঘটনা জানতে অবক্ষয়ের গল্পের পাশেই থাকুন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।